পবিত্র আবির্ভাব তিথি। এই পূর্ণ দিবসে শুভ মুহূর্তে আমরা Ramakrishna Purnananda Seva Ashram-এর পক্ষ থেকে প্রখ্যাত বাচিক শিল্পী শ্রী সতীনাথ মুখোপাধ্যায় মহাশয়কে অতিশয় সসম্মান শ্রদ্ধা, অভিনন্দন ও হৃদয়ের আন্তরিক শুভাশিস অর্পণ করছি। বাংলা ভাষা, সাহিত্য ও সংস্কৃতির পরম্পরাকে সমুন্নত রাখার ক্ষেত্রে তার অসামান্য শ্রম, নিষ্ঠা, কণ্ঠ সাধনা, সূক্ষ্ম রসগ্রহিতা ও গভীর শিল্পী নৈপুণ্য আমাদের সকলের হৃদয়ে স্থান করে নিয়েছে। বাচিক শিল্পীকে তিনি যে নন্দন তত্ত্ব, শুদ্ধতা ও গৌরবময় মর্যাদা দান করেছেন, তা আমাদের সংস্কৃতি চেতনার ধারাবাহিকতায় এক অনুপম সম্পদ স্বরূপ। দেশ বিদেশে বাংলা আবৃত্তি শিল্পকে সম্মান ও পরিচিতি প্রদান করার পেছনে তার অবিরাম সাধনা ও অদ্বিতীয় শিল্পকর্ম চিরস্মরণীয় হয়ে থাকবে। আমরা প্রার্থনা করি জগজ্জননী শ্রী শ্রী মা সারদা দেবীর কৃপা আশীর্বাদে তিনি সুস্থ, দীর্ঘায়ু ও সৃজনশীলতায় পরিপূর্ণ থাকুন এবং আগামী দিনগুলোতে বাঙালি সংস্কৃতির দিগন্ত আর উদ্ভাসিত হোক তার কণ্ঠ সাধনার আলোয়। এই সম্মানপত্র আমাদের গভীর শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার বিনম্র প্রকাশ মাত্র। এই মানপত্র ওনার হাতে তুলে দেওয়া হচ্ছে।